সংগ্রামের মধ্য বাংলাদেশ থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিকে কোথা বাতিল করে যে পরিপত্রটি জারি করা হয়েছিল সেই পরিপত্রটি আবার জুন মাসে হাইকোর্টের একটি

যত কটা রয়েছে যেগুলো বৈষম্যমূলক সেগুলো বাতিল করতে হবে শুধুমাত্র সংবিধানের কথা মাথায় রেখে গোষ্ঠী যারা রয়েছে কথা হচ্ছে অনগ্রসর জাতিগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য চর্থিক ও ন্যূনতম কটা বরাদ্দ রাখা যেতে পারে আমাদের তৃতীয় গুরুত্বপূর্ণ যে দাবিটি হচ্ছে কোটা যদি ওই টপ গুলো পূরণ না হয় তাহলে মেগা কালিকা থেকে পূরণ করতে হবে এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছি প্রত্যেক এর মধ্যে দাবি হচ্ছে একটি কোটা চাকুরিতে একাধিকবার ব্যবহার করা যাবে না আমরা বর্তমানে আমাদের এমবুলেন্সি যাওয়ার রাস্তা করে দিয়ে একটা শে আমাদের যে বুল্লে কিছু কথা রয়েছে আমরা বিগত সময় ধরে কী দেখছি বাংলাদেশে যেখানে আমাদের মিডিয়ার ভাই বোনেরা হাত দিচ্ছেন সেখানে হাজার কোটি টাকা লুটপাট ঠিক আমরা চাই দুর্নীতি মুক্ত একটি আমলাতন্ত্র প্রশাসন নিশ্চিত করতে হবে এখন আমাদের জায়গা থেকে কিছু কথা রয়েছে সেটি হচ্ছে যে संविधानে কি খুব বলা রয়েছে কি না যে কোটা দেওয়া বা কাউকে সুবিধা দেওয়া বাধ্যতাগুলো না সংবিধানে এরকম কিছু বল নেই আমি স্পষ্ট করে বলছি সংবিধানে আঠাশে চার উনত্রিশের তিনের পথে দেওয়া রয়েছে ব্যস্ত যদি মনে করে অনগ্রসর কোনো জাতিগোষ্ঠীকে মোটা দেওয়ার প্রয়োজন আছে তবে ধুতে পারে তার থেকে আমিও কিছু নয় the ball this year যেটা ছাত্র সমাজ যথেষ্ট শহর আমরা গিয়েছি আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই এখন নাকি এমন মুক্তিযুদ্ধ রয়েছে একাত্তর সালে চার বয়স ছিল পাঁচ বছর ছয় চাই যদি প্রয়োজন হয় তাদের সম্মান ভাব একজন সন্তান তুমি তার পরিচয় দিয়ে তুমি তার মনের যে ভাষা সেগুলো ব্যক্ত করবে